আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইনডোর প্ল্যান্ট নিয়ে। আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি, আমাদের প্রায় প্রত্যেকেরই মন চায় যে আমাদের লিভিং স্পেসটাকে, কাজের জায়গাটাকে একটু প্রকৃতির আদলে সাজাতে, ঘরের ভেতর কিছু গাছ এনে রাখতে। কিন্তু যে কোনো গাছই কি আমরা ঘরে এনে রাখতে পারি? উত্তরটা হলো না। প্রকৃতিতে যেসব গাছ একটু কম আলোতে, একটু কম জায়গায়, একটু কম যত্নে বেড়ে ওঠে, ওই সমস্ত গাছই আমাদের লিভিং স্পেসে খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। এদেরকে আমরা ইনডোর বা হাউস প্ল্যান্ট বলি। আমাদের দেশের পপুলার কিছু ইনডোর প্ল্যান্ট হলো money plant, snake plant, spider plant, peace lily, বিভিন্ন রকমের ক্যাকটাস, তারপরে অ্যাগ্লোনিমা। এই সমস্ত প্ল্যান্টকে আমরা খুব সহজেই আমাদের ইনডোরে রাখতে পারি। আর ইনডোর প্ল্যান্ট কিন্তু শুধু ঘরের সৌন্দর্যই বৃদ্ধি করে না, অন্য সব গাছের মতো এই গাছগুলোও তার আশেপাশের বাতাসটাকে পিউরিফাই করে। আর যখন আমাদের সারাউন্ডিংয়ে একটু গাছপালা থাকে, একটু প্রকৃতি থাকে, তখন অটোমেটিক্যালি আমাদের একটা পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইব চলে আসে।